দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একজন বুদ্ধির রাজাকে দেখাবো যিনি যে কোনো কঠিন কাজের সহজ টেকনিক, সহজ উপায়গুলো বের করতে পারে। ভিডিওটি পুরোপুরি দেখলে অনেকগুলো কঠিন কাজের সহজ টেকনিকগুলো শিখতে পারবেন। যেমন এটা দেখুন, ডাবল বেলচা বানিয়েছে, মানে একদম কম সময়ে অনেক বেশি কাজ করার জন্য এই ধরনের মানে বেলচা বানাতে পারবেন। তারপরে দেখুন এখানে এই যে লন্ড্রি করছে, মানে আপনার বাসায় যদি আয়রন না থাকে তাহলে লন্ড্রি করার জন্য রাইস কুকার এইভাবে ব্যবহার করতে পারেন। তারপরে দেখুন এই যে মাজনি দিয়ে যে কোনো কিছু পরিষ্কার করতে গেলে হাতে সমস্যা হয়, তাই এরকম একটা বোতল কেটে মাজনিগুলো বেঁধে আপনি কিন্তু কাজ করতে পারবেন, হাতে আর কোনো সমস্যা হবে না। তারপরে দেখুন এভাবে আপনি একটা বোতল কেটে বস্তায় লাগিয়ে 1 2 3 পর্যন্ত বললে 3 পট চাল পড়বে, তারপর আপনার কাজ কমপ্লিট। তারপরে এখানে দেখুন এই ধরনের ফিল্টার যারা ফার্ম করে মুরগির ফার্ম, কিনতে টাকা খরচ হয়, তবে আপনি এই ধরনের 6 লিটারের সয়াবিন তেলের বোতল দিয়ে কিন্তু সুন্দরভাবে ফিল্টারগুলো তৈরি করতে পারবেন। তারপরে দেখুন ধান লাগানোর সময় কৃষকরা কিন্তু অনেক সময় মাজায় ব্যথা করে, এই ধরনের একটা চেয়ার বানিয়ে মানে ধান লাগাতে পারবেন। তারপরে দেখুন অনেক উপরে কোনো লাইট লাগাতে হলে বা খুলতে হলে এই ধরনের একটা বোতল কেটে আপনারা এই জিনিসটা কাজটা করতে পারবেন। মানে অনেকগুলো কঠিন কাজের সহজ টেকনিক বের করছে, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বাচ্চাদের জামা কাপড় শুকানোর জন্য, মানে কম জায়গাতে অধিক জামা কাপড় শুকানোর জন্য এই বুদ্ধিটা দেখুন, এই বুদ্ধিটাও কিন্তু খারাপ না। 5 লিটারের সয়াবিন তেলের বোতল কেটে সুন্দরভাবে ছাতার সঙ্গে লাগিয়েছে, এখন হাত দিয়ে ধরে থাকতে হবে না, আপনি কমফোর্টেবল ভাবে কাজ করতে পারবেন। এই বুদ্ধিটাও কিন্তু অ্যাপ্লাই করে দেখা যেতে পারে। গাছে পানি দেওয়ার সময় গাছের গোড়াতে পানি পড়ে দ্রুত, তখন গাছ মানে শুয়ে পড়ে, তো এইরকম একটা বোতল কেটে ঝর্ণা বানাতে পারবেন। তারপরে দেখুন বাচ্চার স্কুল ব্যাগ বানাচ্ছে, যদিও এটা কতটুকু কার্যকরী তা জানি না, তবে জিনিসটা একটু ফানি ছিল। বাচ্চার স্কুল ব্যাগ বানিয়েছে এই মানে জারটা দিয়ে, বেশ দারুণ। তারপরে দেখুন যে খাবার ঢেকে রাখার জন্য দারুণ একটা টেকনিক বের করেছে। দেখুন 6 লিটারের সয়াবিন তেলের বোতলের উপরে অংশ দিয়ে দারুণ। এইটা কাজ না করলে তারপর আবার এটা দিয়ে কিন্তু কাজ করতে পারবেন। দেখুন পার্ট পার্ট করে কেটেছে, তারপরে দেখুন কত সুন্দরভাবে খাবারগুলো ঢেকে সাজিয়ে রাখলো, দারুণ বুদ্ধি। তারপরে দেখুন এইটাতে এই যে মুরগিকে খাবার দিচ্ছে, মুরগি খাবার খাবে, নষ্ট হবে না, যতটুকু খাবার খাবে আবার ওই পরিমাণ ওখানে গিয়ে জড়ো হবে। তারপরে দেখুন এখানে মানে পেঁয়াজ কাটার সময় অনেক সময় চোখ জলে পানি পড়ে, এই ধরনের একটা টেপ লাগিয়েছে, এখন কিন্তু পেঁয়াজটা কাটছে আর চোখে পানি পড়বে না, ঝাঁঝ লাগবে না। তারপরে ওইটাতে কাজ না করলে এই বুদ্ধিটা কিন্তু করতে পারেন। মাথায় দেখুন 6 লিটার সয়াবিন তেলের হেলমেট বানিয়েছে, তারপরে পেঁয়াজ কাটছে। এটা দেখুন মুরগি কিভাবে বহন করে নিয়ে যাচ্ছে, মানে এই বোতলটার অর্ধেক অংশ কাটা আছে, তারপরে মুরগিগুলোকে প্রবেশ করানো হয়েছে। এবার যেখানে ইচ্ছা সেখানে মুরগি হাঁস নিয়ে যেতে পারবেন। মানে বলতে পারেন যে উনি হচ্ছে বোতল বাবা। তারপরে একটা ডাস্টবিন বানিয়েছে দেখুন এই 6 লিটারের সয়াবিন তেলের বোতল কেটে। তারপরে এইটা দেখুন ক্লিপ বানিয়েছে, এটা যদিও 6 লিটার সয়াবিন তেলের বোতল না, এটা একটা গাছের ডাল দিয়ে ক্লিপ বানিয়েছে, বেশ দারুণ বুদ্ধি কিন্তু, এই বুদ্ধিটাও বেশ চমৎকার। অনেক সময় বর্ষার সময় হাঁটার সময় ওই যে পা স্যান্ডেল থেকে কাদা এসে প্যান্টে লেগে যায়, এই ধরনের একটা ক্লিপ বাজার থেকে কিনে নেবেন, বেশ দারুণ। দর্শক যাই হোক, কেমন লাগলো এই বুদ্ধির রাজার বিভিন্ন বুদ্ধিগুলো কমেন্ট করে জানাবেন। আর এইরকম মজার মজার ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন।